নমস্কার, বাবা লোকনাথ ভক্ত সঞ্জিত বিশ্বাস ২২শে সেপ্টেম্বর ২০২৫ বাবার পরিধানের বস্ত্র দিয়েছেন এবং উক্ত দিনের মন্দিরের শীতল ভোগ ও পুজোর ভার বাহক ছিলেন মন্দির কমিটি।
এতে গন্ধে পুষ্পে হ্রিং শ্রীং আধার সতে অনন্তায় পস্মে ক্ষেত্রপালায় নমঃ। সম্মুখে শম্ভ সদা শিবায় নমঃ। ওম অপবিত্র নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব। ওম একদন্ত মহাকায় লম্বোদরং গজানন দাং বিল্লবীজং নিখিল ভয়হরং পঞ্চভগত্তং নিরন্তং শম্ভ সদা শিবায় নমঃ।
সকল ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে সকল ভক্ত মন্দিরে বাবার জন্য কিছু করার ইচ্ছে প্রকাশ করেন তাহলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করুন ৯০৫১০৭০২০১ এই ফোন নাম্বারে।
শিবায় নমঃ। এতে নন্দিনে নমঃ। এতে গন্ধে পুষ্পে
ধন্যবাদ।
মন্ত্রী ভালো ভালো ভালো। হ্যাঁ, আরে ভালো ওষুধ হয় গ্রীষ্ম। পিতা লোকা দেবীত্বং বিষ্ণুনাথ পঞ্চধারায় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনং। বামে গুরবে নমঃ, পরম গুরভ্যো নমঃ, পরাপর গুরভ্যো নমঃ। শম্ভ সদা শিবায় নমঃ। শিবায় নমঃ। পাদুকাং তর্পয়ামি। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব রাম রাম হরে হরে। হরে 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 রাম হরে রাম জয় রাধে ললিতা জগত নয় কান্দে কানা গোবিন্দ জয় রাধে জয় রাধা গোবিন্দ জয়।
সকল ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে সকল ভক্ত মন্দিরে বাবার জন্য কিছু করার ইচ্ছে প্রকাশ করেন তাহলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করুন ৯০৫১০৭০২০১ এই ফোন নাম্বারে। ধন্যবাদ।
ভগবান কি, বলো চাকলা ধাম কি, বলো পারদী ধাম কি, বলো বলো Konnagar loknath Sevashram কি, আপনার ব্রহ্মচারী মহারাজ কি, বাবা লোকনাথ ব্রহ্মচারী মহারাজের চরণের সেবা লাগে। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু মহাদেব। গিরধারী ভরতা কুমারী নমঃ হে নবাব आप पे आप बम बम भोलेनाथ बम बम शंकर।
বাঁদিকে ঘোরা তো, বাঁদিকে ঘোরা, বাঁদিকে ঘোরা। পুজো দিয়েছে? হ্যাঁ, দিয়ে দে। এই ভাই, বৌদি, কেউ পুজো, উনি পুজো দিয়েছে?
সেবাশ্রমের পক্ষ থেকে আমরা প্রতিদিনই যেরকম পুজোর ব্যবস্থা রয়েছে, বাল্যভোগ রয়েছে, সান্ধ্যকালীন পুজোর ব্যবস্থা রয়েছে এবং সুচারুরূপে সমস্ত কাজকর্ম, পুজো অর্চনা সবই চলছে অত্যন্ত সুশৃঙ্খলভাবে, সুচারুভাবে। এবার এই এত বড় কর্মকাণ্ডটা কয়েকজনের জন্যে একদম নির্ধারিতভাবে খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে হচ্ছে। সেটা হলো আমাদের পুরোহিত মশাই যিনি রয়েছেন শঙ্কর ব্যানার্জি, এবং আমাদের এই মন্দিরের অন্যতম সেবায়িত যিনি একদম নিরলসভাবে প্রতিদিন কাজ করে যাচ্ছেন মন্দিরা কংসবণিক, এবং আমাদের বাবা লোকনাথ থেকে শুরু করে সমস্ত কিছু এত সুন্দর নান্দনিক দৃষ্টিভঙ্গিতে দেখতে গেলে এত সুন্দরভাবে বাবাকে সজ্জিত করছে সেই নিমাই দাস। এই তিনজনকে আজকে আমরা প্রাক শারদোৎসবের আগে যখন সকলের মুখে হাসি ফুটছে, সকলের মনে আনন্দ রয়েছে, ঠিক সেই সময় আমরা Konnagar baba loknath Sevashram-এর পক্ষ থেকে তাদেরকে একটু সম্মানিত সেই সম্মাননা জ্ঞাপন করছি, যার সবচাইতে বেশি বড় অবদান যিনি ঠাকুরমশাই শঙ্কর ব্যানার্জি, নিয়মিতভাবে প্রতিদিন তার পুজোর মধ্যে দিয়ে, তার আরাধনার মধ্যে দিয়ে আমাদের সকলের জন্য তিনি সমস্ত পুণ্যার্জন করছেন এবং সেটা আমাদের মধ্যে বিলিয়ে দিচ্ছেন। আমি অনুরোধ করব আমাদের সকলের প্রিয় শঙ্কর ব্যানার্জি, যিনি আমাদের ঠাকুরমশাই হিসাবে আমি নাম এখানে বললাম, কিন্তু আমরা আমাদের সকলের কাছেই তিনি অনন্য ঠাকুরমশাই। আমি একটু সামনে আসতে জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, হর হর মহাদেব।
আমাদের একদম নিরলস কর্মী হিসেবে যিনি প্রতিদিন, আমি প্রায় 10টা 11টার সময় যখন প্রতিদিন প্রায় দিনই আসি এখানে, একা একা কেউ নেই, কিন্তু তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। Konnagar loknath Sevashram-এর পক্ষে সকল সদস্যবৃন্দরা অত্যন্ত গর্বিত ওনার জন্যে, এবং আমরা সেইভাবেই সুষ্ঠুভাবে এবং সুচারুভাবে সুন্দর করে বাবার নিত্য পুজো আমরা প্রতিদিন প্রত্যেকদিন করতে পারছি, যার জন্য সেই প্রমীলা দেবীর জন্য প্রথমে আমি সকলে একটু হাততালি চেয়ে নেব সবাই মিলে।
নিয়ে বাবার ছবিতে হ্যাঁ, একটু তুমি দৃষ্টি।
নিমাই রায় আর অসাধারণ একজন শিল্পী, কিন্তু শিল্পী হিসেবে নাম নেই। বাবা লোকনাথের যে ডেকোরেশন আমরা দেখি, ফুল দিয়ে সাজিয়ে তোলেন, অসাধারণ অসাধারণ, সত্যি সবাই ভালো বলে। এবং এই মানুষটা একদম নিরলসভাবে কাজ করে চলেছেন প্রতিদিনই। আমরা তার জন্য গর্ববোধ করি এবং ঈশ্বরের কাছে কামনা করব দীর্ঘ আয়ু হোক ওনাদের, এবং এভাবেই বাবাকে সাজিয়ে তুলে সকলের কাছে নান্দনিক দৃষ্টিভঙ্গিতে তার একটা অপরূপ চিত্র আমরা দেখতে পাই। তাই নিমাই দাসকে, নিমাই রায়কে সম্মাননা জ্ঞাপন করার
সকল ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে সকল ভক্ত মন্দিরে বাবার জন্য কিছু করার ইচ্ছে প্রকাশ করেন তাহলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করুন 9051070201 এই ফোন নাম্বারে।
আর এক শিল্প আছে সম্মানীয় সবিতা মিত্র। কামনা শুভকামনা করতে হবে, তাই সম্মাননা করে এবং আজকের এই ছোট্ট অনুষ্ঠানটা আমরা এখানে।
ধন্যবাদ।
বাবা বাবা।
কোন বর্ষ?
কোন?